আপনি জামাত ছাড়েন, বিএনপিতে আসেন, না হলে আপনাকে এখানে থাকতে দেওয়া হবে না, দোকান ঘুরে দেওয়া হবে। এটা কি কোনো দলের কথা না ফ্যাসিস্টের কথা? সেই লোকটাকে বলেছে আপনি অমুক দল করেন, জামাত করেন, জামাত থেকে আমাদের দলে চলে আসেন। ভাই, এই বাংলাদেশে একটা দল করার অধিকার কোনো মানুষের আছে না নাই? উনি তো একটা ছোট্ট ব্যবসা করে, ওনাকে বলা হয়েছে আপনার দোকান উড়াই দেওয়া হবে, আপনার দোকান ঘুরাই দেওয়া হবে। এই কথা তো আওয়ামী ফ্যাসিস্ট বলেছিল, তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। নতুন ফ্যাসিস্ট জন্ম হলে তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করা হবে। আল্লাহর হস্তে ফ্যাসিস্টদের রাস্তা কেউ ধরবেন না। অনুরোধ করে বলি, ফ্যাসিস্টদের রাস্তা ধরলে দেয়ালে পিঠ থেকে গেলে জনগণের উত্তাল তরঙ্গ মালায় এমন ঢেউ হবে, সেই ঢেউতে ভেসে যেতে বাধ্য হবেন। আমি বলে এসেছি, আপনার দলের চেয়ারপারসন, আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কথা আপনাদেরকে বলেছে, যারা এই সন্ত্রাসী করবে, যারা এই টেন্ডারবাজি করবে, যারা চাঁদাবাজি করবে, দলের পক্ষ থেকে তাদেরকে দড়ি দিয়ে প্রশাসনের কাছে হস্তান্তর করে আপনারা তারেক রহমানের নির্দেশ পালন করুন, পালন করুন। আর যদি এই নির্দেশ বাউফলে পালিত না হয়, তাহলে আমরা ধরে নেব আপনাদের নেতৃবৃন্দের কথার সাথে আপনাদের তৃণমূলের নেতাদের কাজের কোনো কথার কোনো মিল নাই। আমরা চাঁদা নিতে দেব না শুধু না, চাঁদা দেওয়ার প্রয়োজন হয় এরকম পরিবেশে আমরা বাউফলে থাকতে দেব না।